বাবা, তুমি দুনিয়ার ভিতরে যতদিন পর্যন্ত ছিল গো আব্বা, ততদিন পর্যন্ত কোথাও যাইতে গেলে, এরকম ভাবে জিহাদের ময়দানে যাইতে গেলে, কোন সফরে যাইতে গেলে আব্বা আমাকে চুমু দিয়ে যাইতে আব্বা, আমাকে বলে যাইতো গো আব্বা। আবার যখন সফর থেকে ফিরে আসতাম তুমি আমার কাছে সবচেয়ে প্রথমে আসতা গো আব্বা। ও আব্বা, আজকে আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতেছে, আমি কেমন করে বিরহ ব্যথা সহ্য করবো গো আব্বা। এমনকি কিতাবের ভিতরে আসছে হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 6 মাস পর্যন্ত ফাতেমার মুখের ভিতরে কোনদিন পর্যন্ত হাসি আসে নাই বাবার বিরহে ব্যথায়, বাবার বিয়োগ ব্যথায় পর্যন্ত 6 মাস পর্যন্ত ফাতেমা যাহরা চেহারা মোবারকের ভিতরে একটু মুস্কিও হাসি দেন নাই। কত কষ্টের কাহিনী। হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে বলে, ও আমার কনিষ্ঠা মেয়ে, ও আদরের মেয়ে, তোমার কানে কানে একটা কথা বলে যায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তেনার আব্বা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে কি যেন বলে, বুঝছেন, কানে কানে কি যেন বলে যায়। হযরত আয়েশা সিদ্দিকা ডাকতে বলে, মারে, ও মা, তোমার আব্বা মৃত্যুবরণ করার পূর্বে তোমার কানে কানে কি কথাটা বললো গো মা, আমাকে একটু বলো। তোমার কান্নাটা থেমে গেল, কি ব্যাপার বুঝলাম না, কি বলছে তোমাকে একটু বলো। হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলে, আম্মা জান, আমার বাবা আমাকে বলেছে, মারে কাঁদিস না, কাঁদিস না, আমার বিয়োগ ব্যথা বেশি দিন সহ্য করতে পারবি না। আমার মৃত্যুর পর আমার বংশের ভিতর থেকে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এমনকি কিতাবের ভিতরে আসছে আল্লাহর নবীর ইন্তেকালের 6 মাস পরে মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল। কিন্তু কি আজীব ঘটনা, আল্লাহর নবীর মেয়ে হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করার পূর্বে নিজের সন্তানগুলোকে গোসল করা দিলেন। হযরত হাসান, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করায় দিলেন, নিজে গোসল করলেন, পাক পবিত্র অবস্থায় এরকম ভাবে শয়ন হয়ে গেলেন, এইরকম ভাবে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আর এরকম ভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বলেছিলেন, ও আলী, ও প্রাণের স্বামী আমার, আমার যখন মৃত্যুবরণ হয়ে যাবে দুনিয়ার কোন মানুষকে যেন আপনি ডাক দিয়েন না গো প্রাণের স্বামী আমার, দুনিয়ার কোন মানুষকে আপনি জানাবেন না।
কারণ দুনিয়ার মানুষকে জানাইলে তারা বুঝতে পারবে যে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের চেহারাটা কিরকম ছিল, মেয়ের আবহাওয়াটা কেমন ছিল, মেয়ে কত ফুট লম্বা ছিল, কত এরকম ভাবে দীর্ঘ ছিল, প্রস্থ ছিল, এটা বুঝতে পারবে। আপনি যেন কোনো মানুষকে বলিয়েন না, আপনি আপনার সন্তানগুলো সহ আমাকে দাফন কাফনের কাজটা শেষ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কি ঘটনা? মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের ভিতরে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে কবর খননের কাজটা শুরু করে দিলেন। এরকম ভাবে লাশটাকে যখন নিয়ে আসবেন, তিনজন ব্যক্তি লাশ ধরার জন্য কয়জন লাগে বলেন তো? লাশ ধরার জন্য, খাটনি ধরার জন্য কয়জন লাগে বলেন? চারজন লাগে। চারজন ব্যক্তি আপনার পালকিখানা ধরে চারজন ব্যক্তি লাগবে আপনাকে কবরের ভিতরে নামানোর জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান, হযরত হুসাইন কয়জন হয়েছে বলেন? কয়জন হয়েছে জোরে বলেন? কয়জন? আরো জোরে। জোর হলো না। কয়েকদিন আগেই তো নির্বাচন গেল, চিল্লান না এরকম? ধানের শীষ, নৌকা বলেন নাই? বলেন না? ও, এই জন্যই তো প্র্যাকটিস নাই, ভুলে গেছেন নাকি? যাক, আবারও যখন নির্বাচন আসবে তখন প্র্যাকটিস করে কথা বলবেন। কয়জন ছিল? তিনজন। কয়জন ব্যক্তি? তিনজন। জোরে বলেন কয়জন? তিনজন ব্যক্তি। খাটনিটা বহন করতে চারজন ব্যক্তি লাগে। কি আজীব ব্যাপার। আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, কানটা ফালায় দিব, মনটা নরম করবে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবীর মেয়ে যিনি হবেন ফাতেমা, হযরতে ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেনাকে বলা হয়েছে সমস্ত জান্নাতি সরদারিনীর মহিলা হবেন কে? বলেন জান্নাতি সরদারিনী কে হবে? আপনারা জানেন না তো আওয়াজ দেন না কেন? সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী হবেন মা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক কিনা? যিনি মারা গেছেন তিনজন ব্যক্তি আল্লাহর নবী স্বপ্নে যুগে দেখা দিলেন এমন একজন সাহাবীকে, যেই সাহাবী আল্লাহর রাসূলের দুনিয়াতে বেঁচে থাকাকালীন অবস্থায়, এমনকি আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরেও যেই সাহাবীর জিন্দেগিতে কোনোদিন ঘর বাড়ি বানান নাই, কোনোদিন ঘর বাড়ি বানায় একটু যে ঘর বাড়ির ভিতরে আরাম করবে, কোনোদিন বিবাহ শাদী পর্যন্ত করেন নাই, এমন একজন সাহাবীকে স্বপ্নে দেখা দিলেন কে? আল্লাহর নবী কে? আল্লাহর নবী স্বপ্নে দেখা দিলেন, ও আবু যর, আমার মেয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করছে, তুমি একটু যাও, তাদের একটু কাজের ভিতরে একটু সহযোগিতা করো। স্বপ্নে যুগে দেখছেন এমন একজন ব্যক্তি, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर, जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर। আল্লাহু আকবার। হযরত আবু যর গিফারি এমন একজন ব্যক্তি, যেই ব্যক্তিটা কোনোদিন নিজের ঘর পর্যন্ত বানান নাই, সারা জিন্দেগিটা আল্লাহর শুধু ইবাদত বন্দেগী করেছে। আবু যর গিফারি আসলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে আসার পূর্বেই হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে আসছে। কবরের কাছে এসে জিজ্ঞাসা করে, ডাক দিয়ে বলে, কবর রে, ও কবর, তোর ভিতরে একজন ব্যক্তি আসতেছে না কবর, কবর রে সাবধান হয়ে যা, কবর তুই যেন বেয়াদবি করিস না। তো ভিতরে আসতেছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কনিষ্ঠা কন্যা, সবচেয়ে আদরের মেয়ে, যাকে আল্লাহর নবী সবচেয়ে বেশি ভালোবাসতো। কবর রে তুই যেন এই মেয়েটার সঙ্গে কোন রকমের বেয়াদবি করিস না। কবরের থেকে কোন রকমের আওয়াজ আসে না। দ্বিতীয়বার ডাকতে বলে, কবর, ও কবর, আজকে তোর ভিতরে এমন একজন ব্যক্তি আসতেছে রে কবর, যেই ব্যক্তিটা হলো আসাদুল্লাহিল গালিব, হযরতে আসাদুল্লাহিল গালিব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। কবর রে কোন রকমের বেয়াদবি যেন করিস না রে কবর, এ কবর, এই মেয়েটার সঙ্গে, মহিলার সঙ্গে যেন কোন রকমের বেয়াদবি করিস না। কবরের থেকে কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার ডাক দিয়ে বলে, কবর রে, ও কবর, তোর ভিতরে আজকে এমন একজন ব্যক্তি আসতেছে রে কবর, জানোনি? ও কবর, আজকে এমন একজন ব্যক্তি আসতেছে যিনি হলো হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। বলেন সুবহানাল্লাহ। কবরকে কি করতেছে বলেন? সাবধান, সাবধান করতেছে কাকে? কবর কথা বলতে পারে না? কথা বুঝেন না? কবর কথা বলতে পারে? কবর যদি কথা বলতে না পারে তাহলে কবরের সঙ্গে কেন কথা বলে? একবার নয়, দুইবার না, তিনবার কবরের ভিতরে ডাকতে বলে, ও কবর, আজকে তোর ভিতরে হাসান আর হুসাইনের মা আসতেছে, কবরে কোন রকমের বেয়াদবি যেন করিস না। কবরের থেকে তৃতীয়বার কোন আওয়াজ যখন না আসে, চতুর্থবারে কবরের আওয়াজটা ফুটে গেছে। কবরে ডাকতে বলে, এমন একটা জোরে বিকট আওয়াজ দিয়ে ডাকতে বলে, ও আবু যর, আবু যর রে, তুমি কার সাফাই গাইতেছো, কার সাফাই গাইতে আসছো? আমি এমন একটা কবর, যেই কবরের ভিতরে কোন রাসূলের মেয়ে আমি চিনি না। আমি এমন একটা কবর, এমন একটা জিনিস কবর, যেই কবরের ভিতরে হযরত আলী না কার স্ত্রী আসছে আমার কোনো দেখার বিষয় না। আমি এমন একটা কবর, এমন একটা জায়গা, এমন একটা নির্জন গহীন অন্ধকার কবর, যেই কবরের ভিতরে হাসান হুসাইনের মা আসলেও আমি কোন রকমের পরোয়া করব না। কিন্তু আবু যর রে, তোমাকে একটা কথা বলে যাই, কথাটা হলো আমি কবরের ভিতরে যারা আমল নিয়ে আসবে, আমি কবর তাদের সঙ্গে জান্নাতি মুআমালা করব। বলেন সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।